Dear student, welcome my channel. আজকে তোমাদের অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের। এবছর তোমরা যারা প্রথম সেমিস্টারে পরীক্ষা দেবে ক্লাস ইলেভেনে, তোমাদের জন্য। তো তোমাদের পাঠ্য উপমন্যুকথা যেটা প্রথমে আছে, এখনও তোমাদের টেক্সট বই বের হয়নি, তো আমি তোমাদের পরপর ভিডিও দিব, টেক্সটটা তোমাদের পড়িয়ে দেবো, ঠিক আছে? তো উপমন্যুকথা তোমাদের পাঠ্য অংশ। এই উপমন্যু কথার বিষয়বস্তু, উৎস কী, কাহিনীটা কী, ঠিক আছে, সব আমি তোমাদের ধীরে ধীরে এখন ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে বলবো। তো এখন যেহেতু তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নম্বরের এমসিকিউ থাকবে, তো তোমাদের কিন্তু প্রত্যেকটা লাইন এখন খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের পড়তে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। আগে যেমন বড় প্রশ্ন ছিল, তো কয়েকটা কমন দেখে পড়লেই হয়ে যেত, এখন কিন্তু তা না, প্রত্যেকটা লাইন গল্পটা ভালো করে তোমাদের বুঝতে হবে, গল্পে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের জানতে হবে, তাহলে প্রত্যেকটা অ্যান্সার তোমরা করে আসতে পারবে, ঠিক আছে? তো আজকে উপমন্যুকথা নিয়ে আলোচনা করব, বিষয়বস্তুটা নিয়ে, আর এর হচ্ছে পূর্ব কাহিনী, গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই নিয়ে আলোচনা করব। এর পরের দিন তোমাদের টেক্সট প্রতিদিন অল্প অল্প করে তোমাদের সামনে তুলে ধরব। তো দেখো, বেশি কথা না বলে বিষয়বস্তু বা উপমন্যুকথা সম্বন্ধে তোমাদের সামনে তুলে ধরছি। এখানে উপমন্যুকথা, এই গল্পটা, এই পাঠ্যটা যে আছে তোমাদের, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তার আগে আমি এই উপমন্যুকথা গল্পটা কে লিখেছে, ঠিক আছে, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচনা করেছেন। তো কৃষ্ণ দ্বৈ দ্বৈপায়ন বেদব্যাস, ঠিক আছে, এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মহাভারত রচনা করেছে। তিনি মহাভারত, তারপরে হচ্ছে আঠেরোটি পুরাণ, আঠেরোটি উপপুরাণ রচনা করেছেন। দেখো, আমি প্রত্যেকটা লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা এক দুইবার রিডিং পড়লে যাতে তোমাদের হয়ে যায়, ঠিক আছে। তো এই উপমন্যুকথা উৎসটা কি তাহলে? মহাভারত। সহজ সরল ভাষায় বললে উপমন্যু কথার উৎস হচ্ছে মহাভারত, মানে মহাভারত থেকে নেওয়া, ঠিক আছে। আমি পরে ডিটেলসে বলছি, আরও একটু গভীরে যেতে লাগবে, ঠিক আছে। এখন দেখো, এই ঠিক আছে, এই ব্যাস বেদব্যাসটা কে? পরপর তার কুলজ মানে তার বংশ পরম্পরাটা আমি লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো তোমরা, প্রথমে ব্রহ্মা, তারপরে বশিষ্ঠ, তারপরে শক্তি, তারপরে পরাশর, পরাশরের ছেলে হচ্ছে ব্যাস, ঠিক আছে। তারপর শুকদেব, মানে ব্যাসদেবের কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র হচ্ছে শুকদেব, ঠিক আছে। আর ব্যাসের মাতা মানে বেদব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মাতা হচ্ছে ধীবর কন্যা মৎস্যগন্ধা সত্যবতী, ঠিক আছে। তার মার নাম হচ্ছে সত্যবতী। এমসিকিউ আসতেই পারে, তার জন্য আমি এগুলো তোমাদের ধীরে ধীরে দিয়েছি, তোমরা এগুলো কিন্তু প্রত্যেকটাই মনে রাখবে। ব্রহ্মা, বশিষ্ঠ, শক্তি এত কিছু না মনে রাখলেও পরাশরের ছেলে হচ্ছে ব্যাসদেব বা বেদব্যাস, আর বেদব্যাসের হচ্ছে পুত্র হচ্ছে শুকদেব, এটুকু মনে রাখতে লাগবে। আর তার মাতার নাম কি? সত্যবতী, ঠিক আছে, এটুকু বোঝা গেল। এখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস নামটা কিভাবে আসলো, ঠিক আছে, একদম সহজ সরল ভাষায় তোমাদের বলে দিচ্ছি, এখানে লেখাও আছে। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, কৃষ্ণ কথাটির অর্থ হচ্ছে কালো, তার দেহের রং কালো ছিল বলে তাকে কৃষ্ণ বলা হতো, ঠিক আছে। দেহের রং কালো বলে, গায়ের রং কালো বলে কৃষ্ণ। দ্বৈপায়ন কথাটি কোথা থেকে এসেছে? যেহেতু তিনি দ্বীপে জন্মগ্রহণ করেছে, দ্বীপে জন্মগ্রহণ করায় তাকে দ্বৈপায়ন বলা হয়েছে। আর বেদব্যাসটা হচ্ছে তিনি বেদের ভাগ করেছেন, মানে চারটা বেদ যে তিনি সেই বেদের ভাগ করেছেন বলে বেদব্যাস কথাটি সেখান থেকেই এসেছে, তার জন্য তার নাম হয়েছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ঠিক আছে। এখানে দেখো সম্পূর্ণ লেখা নেই, কিন্তু আমি বলে দিলাম, এটা মনে রাখবে, ঠিক আছে। গায়ের রং কালো বলে নাম হয় কৃষ্ণ, একসঙ্গে নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি তিন বছর আচ্ছা যমুনার দ্বীপে জন্মগ্রহণ করেন বলে নাম হয় দ্বৈপায়ন, ঠিক আছে। আর বেদের ভাগটা এখানে লেখা নেই, তো মনে রাখবে। তারপর তিনি তিন বছর, ঠিক আছে, তিনি তিন বছর পরিশ্রম, কঠোর পরিশ্রম করে এই মহাভারত রচনা করছে। তাহলে মহাভারত রচনা করতে কত বছর সময় লেগেছে? তিন বছর, ঠিক আছে। এখানে আমি বলে দিলাম। তিনি তার শিষ্য বৈষম বৈশম্পায়নকে সমগ্র মহাভারতের কাহিনী শুনিয়েছেন, এটুকুই এখানে শুনুন। তার শ্লোক সংখ্যা আমি এগুলো পরে বলবো, বা এমসিকিউ যখন করাবো তখন ওখানে আমি বলে দেবো। উৎসটা কী দেখো, উৎস আমি কি বললাম যে উপমন্যুর কথার উৎসটা হচ্ছে মহাভারত, ঠিক আছে। এখন মহাভারতের কোথার থেকে নেওয়া হয়েছে সেটা একটু দেখবে, আমি লিখে দিয়েছি এখানে, তবুও দেখো যে উপমন্যুকথা যে গদ্যাংশটি তোমাদের আছে, পাঠ্যাংশটি যে আছে, সেখানে হচ্ছে বেদব্যাস কী করছে যে মহাভারতে যে আঠেরোটি পর্ব আছে সেই আঠেরোটি পর্বের প্রথম পর্ব হচ্ছে আদি পর্ব। আদি পর্বের তৃতীয় যে অধ্যায়, প্রথম পর্ব আদি পর্বের তৃতীয় যে অধ্যায় সেটা হচ্ছে পৌষ্য পর্ব। সেখান থেকেই এই কাহিনীটা, উপমন্যুকথা কাহিনীটা সংগৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে। বুঝতে পারলে কি বললাম?
একদম সহজ সরল ভাষায় উপমন্যু কথা পাঠ্যাংশটি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মহাভারতের যে আঠারোটি পর্ব আছে সেই পর্বের প্রথম যে পর্ব আদি পর্ব, সেই আদি পর্বের তৃতীয় অংশ বা তৃতীয় অধ্যায় যেটা পৌষ্য পর্ব, সেখান থেকেই আমাদের এই পাঠ্যাংশটি উপমন্যুকথা নেওয়া হয়েছে সহজ সরল ভাষায়। এরপর দেখো এর উপকথা মানে কি, উপমন্যু কথার উপকথা, মানে উপমন্যু কথার উপকথা না, এটা একটু ভুল হয়েছে, উপমন্যু কথার মানে আগের একটু কাহিনী, ঠিক আছে, পূর্ব কাহিনী বলা চলবে। দেখো উপমন্যু কথা কাহিনী গদ্যে লেখা, এইভাবে আমি বলা দরকার নেই, আমি যেভাবে বলছি তোমরা একটু মনে রাখো, এটা দেখে নিতে পারবে। যদি কেউ নিতে চাও আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, ওখান থেকে পিডিএফটা নিতে পারবে। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মচর্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভারতবর্ষের পুরানো যুগে, যেহেতু আদি এটা হচ্ছে মহাভারতের রচনা যখন হয়েছে অনেক দিন আগেকার কাহিনী। চরিত্র গঠনের জন্য গুরুগৃহে কি কঠোর পরিশ্রম, সংযম, নিয়ম চর্চার ব্যবস্থা ছিল সেই সময়। তো এই যে দেখো উপমন্যু কথাটা, আরণি, উপমন্যু ও বেদ, এই বেদ কিন্তু একজনের নাম। এই তিনজন যে ছিল ঋষি আয়ত ধৌম্যের, ঋষি আয়ত ধৌম্যের, ঋষির নাম কি আয়ত ধৌম্যের, ঠিক আছে। তিনজন শিষ্য ছিলেন, এক নাম একজনের নাম আরণি, দ্বিতীয় জন হচ্ছে উপমন্যু, আর তৃতীয় জন হচ্ছে বেদ, ঠিক আছে। তারা তিনজন শিষ্যের, তারা যে তিনজন শিষ্য যে ছিলেন তারা গুরুর ভক্তির মানে গুরু ভক্তি জিনিসটা কি তারা জানতেন ভালো করে। গুরু ভক্তির কাহিনীতেই সেই মাহাত্ম্যই ফুটে উঠেছে। দেখো এখানে তাই লিখেছি, তাদের মধ্যে প্রকাশ পায় কি ত্যাগের মাহাত্ম্য, ক্ষুধা প্রভৃতির নিষ্করুণ শাসন এবং মহতের সেবায় দৈন্য ও দাসত্ব। তারা হচ্ছে গুরুর প্রতি কীভাবে সেবা, ঠিক আছে, করতে লাগে, গুরুকে কীভাবে সম্মান করতে লাগে, সেগুলি তারা খুব ভালোভাবে করতেন। তো এরপরে দেখো এই কাহিনীটা যে আছে আমি সেটা একটু সহজ সরল ভাষায় আমি বলে দিচ্ছি, রিডিং করে পড়বো, ঠিক আছে, কিন্তু সহজ সরল ভাষায়। তাহলে ঋষি, তাহলে হচ্ছে উপমন্যু কী ছিলেন? উপমন্যু ছিলেন তাহলে ঋষি আয়ত ধর্মের শিষ্য। কত নম্বর শিষ্য? দ্বিতীয়। প্রথম কে ছিল? আরণি। আসতেই পারে শর্ট কোশ্চেন যে কতজন শিষ্য ছিলেন ঋষি আয়ত ধর্মের, ধৌমের কয়জন শিষ্য ছিলেন? তিনজন, তার মধ্যে উপমন্যু ছিল দ্বিতীয়। গুরুভক্তির জন্য উপমন্যু খ্যাতি লাভ করেছিলেন। উপমন্যু প্রথমে গুরুদেবের নির্দেশে কী করত? গরু চালাত, গরু চড়াতো। এটা হচ্ছে শর্ট কোশ্চেন আসতে পারে। উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখে একদিন গুরুদেব তাকে জিজ্ঞাসা করলেন যে সে খাদ্য কোথা থেকে পাচ্ছে। উত্তরে উপমন্যু তার ভিক্ষাবৃত্তির কথা জানায়, যে তিনি বলেন যে আমি ভিক্ষা করে যেটা উপার্জন করি সেটা দিয়েই আমি, ঠিক আছে, ভিক্ষা নিবারণ করি। তো উত্তর শুনে গুরুদেব বলেন, গুরুদেবকে নিবেদন না করে ভিক্ষায় ভোজন করা ঠিক নয়, অনুচিত। এইভাবে ভিক্ষায় পাওয়া সকল সামগ্রী উপমন্যু কী করেন? গুরুদেবকে দান করত। এরপরও উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখে গুরুদেব পুনরায় তাকে জিজ্ঞাসা করেন, ঠিক আছে, যে কেন তিনি এখনও হৃষ্টপুষ্ট, খাদ্য গ্রহণের বিষয় জানতে চাইলেন। উপমন্যু জানালো যে প্রথম মানে প্রথমে সে ভিক্ষা করত, ভিক্ষা করার পর যেটা পেত ভিক্ষা করে সেটা গুরুদেবকে দিত, তারপরে সে দ্বিতীয়বার আবার ভিক্ষা করতে বেরোতো। এইভাবে যে ভিক্ষা পেত সেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, ঠিক আছে। তখন গুরুদেব বলল যে তাকে দ্বিতীয়বার ভিক্ষা করতে যেতে, মানে দ্বিতীয়বার সে ভিক্ষা কর মানে এখানে বলা আছে গুরুদেব তাকে দ্বিতীয়বার ভিক্ষা করতে নিষেধ করে বললেন, এতে লোভ বৃদ্ধি পায়, ঠিক আছে। এরপর গুরুদেবের কথা মতো উপমন্যু একবারই ভিক্ষা করত। এবার উপমন্যুকে তারপরও হৃষ্টপুষ্ট দেখতে লাগলে গুরুদেব পুনরায় তাকে আবার তার কারণ জিজ্ঞাসা করলেন যে উপমন্যু কেন এখনও হৃষ্টপুষ্ট আছে, স্বাস্থ্য ঠিকঠাক আছে, ঠিক আছে। তখন উপমন্যু আশ্রমের কী করতো, গরুর দুধ খেয়ে থাকে। গুরুদেব বললেন, বিনা অনুমতিতে বিনা অনুমতিতে আশ্রমের গরুর দুধ খাওয়া অন্যায়, চলবে না, ঠিক আছে। গুরুদেব আশ্রমের গরুর দুধ খাওয়াও খাওয়ার অনুমতিও দিলেন না। তখন তিনি সেই দুধ খাওয়াও বন্ধ করলেন, ঠিক আছে। এরপর উপমন্যুকে হৃষ্টপুষ্ট আবার দেখে গুরুদেব পুনরায় কারণ জানতে চাইলেন। উপমন্যু জানালো যে আশ্রমের গরুর দুধ তাদের বাছুর খাওয়ার পর এদের মুখে যে ফেনা লেগে থাকে তা খেয়েই সে ক্ষুধা মেটায়। গুরুদেব বললেন যে উপমন্যুর জন্য বাছুরেরা দয়াবশত প্রচুর ফেনা উৎপন্ন করে। দেখো তাহলে কীরকম একদম সহজ সরল ভাষায় কাহিনীটা আছে, গল্পটা খুব মজার, ঠিক আছে। একবার পড়লেই তোমাদের মনে থাকবে। এতে বাছুরদের পুষ্টি হয়। এরপর কিছুদিন সে অভুক্তই থাকে। পরে একদিন ক্ষুধা সহ্য করতে না পেরে কী করলো, অর্কপত্র মানে আকন্দ পাতা চিবিয়ে খায়। আকন্দের বিষে উপমন্যু অন্ধ হয়ে পড়ে যায়, ঠিক আছে, একটা কূপে পড়ে। এদিকে উপমন্যুর ফিরতে দেরি হচ্ছে দেখে গুরুদেব খুঁজতে বের হন। একটি কূপের মধ্যে উপমন্যুকে খুঁজে পান। তার কাছ থেকে কূপে পড়ার প্রকৃত কারণ জানতে পেরে গুরুদেব তাকে দেব চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয়কে আহ্বান করতে বলে চলে যান, ঠিক আছে। অশ্বিনী কুমারদ্বয় সেখানে আসেন। উপমন্যু দেব চিকিৎসাদ্বয়কে বা অশ্বিনী কুমারদ্বয়কে আহ্বান করলে, ঠিক আছে, তারা এসে উপমন্যুকে খাওয়ার জন্য একটি পিঠা দেন। কিন্তু উপমন্যু গুরুদেবকে পিঠা নিবেদন না করে কখনোই গ্রহণ করবেন না এরূপ প্রতিজ্ঞা করলে অশ্বিনী কুমারদ্বয় তার গুরুভক্তি দেখে মুগ্ধ হয়ে বর দিলেন যে উপমন্যুর গুরুদেবের লোহার মতো কালো দাঁত হবে। তাহলে উপমন্যুর গুরুদেবের কি হবে? লোহার মতো কালো দাঁত হবে, এটা মনে রাখবে। আর পক্ষান্তরে উপমন্যুর দাঁত হবে সোনার মতো।
ঠিক আছে, সোনার হবে এবং সে দৃষ্টি ফিরে পাবে। তাহলে দেখো যে গুরুদেবকে যে যে গুরুদেবের প্রতি তার যে ভক্তি, ঠিক আছে, সেটার জন্যই সে অশ্বিনী কুমার দ্বয় তাদের কাছ থেকে কী পেল, একটা বর পেল। সেটা হচ্ছে যে উপমন্যুর গুরুদেবের কি হবে, লোহার মতো কালো দাঁত হবে, আর উপমন্যুর কী হবে, দাঁত হবে সোনার, এবং সে দেখতেও পাবে। দৃষ্টিলাভ করে উপমন্যু গুরুদেবের কাছে এসে সব জানালো। এরপর গুরুদেব তাকে সকল বেদ ও ধর্মশাস্ত্র দান করে ঘরে ফিরে যাওয়ার অনুমতি দিলেন। এই হচ্ছে তোমাদের বিষয়বস্তু, এটা হচ্ছে গল্প, ঠিক আছে। এই গল্পটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তুমি জয়েন করতে পারবে তোমরা। আর নতুন যারা এখনও ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আমি টেক্সট দিব, ঠিক আছে, প্রত্যেকটা টেক্সট ধরে ধরে সন্ধি সহ সহ প্রত্যেকটা অর্থ সহ আমি তোমাদের করিয়ে দেব। আমি এর মধ্যেই সামনে ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে। অনেক দিন থেকে ভিডিও দিইনি, আজকে অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, ঠিক আছে, বাই।